দিছে আপনার যারা দায়িত্বে আছে ঘুষের টাকা নিয়ে এইগুলো আইপি দিতেছে, আইপি দিয়ে এই সাধারণ জনগণের উপরে এগুলা চাপাই দিতেছে। আমরা সাধারণ জনগণ দিনের বেলায় সারাদিন ইন্ডিয়ান পণ্য বয়কট করতেছি, মিটিং মিছিল করছি যে ইন্ডিয়ান কোনো কিছু চায় না, ইন্ডিয়ান কোনো কিছু চায় না। ঠিকই আমরা বাজারে গিয়ে ইন্ডিয়ান পেঁয়াজ কিনছি, ইন্ডিয়ান পণ্য কিনছি। এটা আমাদের সাধারণ জনগণের দোষ।
মুড়িকাটা পেঁয়াজের দাম রাজধানীর বাজার থেকে। প্রিয় দর্শক, সরাসরি আমরা যুক্ত হচ্ছি কৃষকের সাথে এবং কৃষক কি পরিমাণ পেঁয়াজ আনছে, কি পরিমাণ পেঁয়াজ বিক্রি করছেন, এদিকে যুক্ত হচ্ছেন কৃষক। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
কেমন আছেন? আপনার নাম কি?
মোহাম্মদ বিপ্লব হোসেন, কুষ্টিয়া।
আচ্ছা, কোথা থেকে আসছেন? কুষ্টিয়া জেলা থেকে।
জি
এখন কি কুষ্টিয়া জেলার পেঁয়াজ বেশি আসছে?
জি, এখন কুষ্টিয়া জেলায় প্রচুর পরিমাণ মুড়ি কাটা পেঁয়াজ উঠতেছে।
আচ্ছা, আমরা যতটুকু জানতে পারছি যে কুষ্টিয়া জেলা থেকে এখন অধিকাংশ কৃষকরাই আসতেছে, ফরিদপুর থেকে আসে না?
জি, ফরিদপুর, রাজবাড়ি বিভিন্ন জায়গায় থেকে আসতেছে মুড়ি কাটা পেঁয়াজ শ্যামবাজারে।
আচ্ছা আচ্ছা, আপনারা আসলে এই মুহূর্তে এলসি নিয়ে কি বলতে চান?
এলসি নিয়ে বলার আর কিছু নাই ভাই। এলসির কারণে আমরা কৃষকরা গত বছরও শেষ হয়েছি, এবারও শেষ হয়েছি। আমরা সাধারণ জনগণ দিনের বেলায় সারাদিন ইন্ডিয়ান পণ্য বয়কট করতেছি, মিটিং মিছিল করছি যে ইন্ডিয়ান কোনো কিছু চায় না, ইন্ডিয়ান কোনো কিছু চায় না। ঠিকই আমরা বাজারে গিয়ে ইন্ডিয়ান পেঁয়াজ কিনছি, ইন্ডিয়ান পণ্য কিনছি। এটা আমাদের সাধারণ জনগণের দোষ। আর কিছু দোষ আছে আমাদের, কিছু এই আইপিগুলো দিছে আপনার যারা দায়িত্বে আছে ঘুষের টাকা নিয়ে এইগুলো আইপি দিতেছে, আইপি দিয়ে এই সাধারণ জনগণের উপরে এগুলা চাপাই দিতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আর হচ্ছে যে আপনাদের এই যে এখন যে পেঁয়াজ যে বিক্রি করতেছেন, আসলে এই মুহূর্তে কি অবস্থা আপনাদের? এই যে পেঁয়াজ সস্তা মিলছে?
জি না ভাই, এই পেঁয়াজ আমাদের আজ 42, 44, 45 এভাবে বেচা কিনা হচ্ছে। 100 গ্রাম বিষের দাম এই বাংলাদেশে 1200 টাকা দাম, 100 গ্রাম বিষের দাম। এটা নিয়ে কোনো আমাদের সরকারের লোক কোনো কথা বলতেছে না। 100 গ্রাম বিষের দাম 1200 টাকা, আর এখানে 1 কেজি পেঁয়াজ বেচছি আমরা 40 টাকায়। আপনার ড্যাপ সার আমরা সরকার মূল্য দিছে 1050 টাকা, ড্যাপ সারের মূল্য বস্তায় লেখা আছে, অথচ এই সার আমাদের কিনা লাগছে 1600 টাকা বস্তা।
আচ্ছা আচ্ছা
আপনার 1700 টাকা, 1600 টাকা টিএসপি আমাদের কিনা লাগছে 2500 টাকা। এটা নিয়ে কোনো সরকারের মাথা ব্যথা নাই, অথচ চাষির জিনিস একটু দাম বাড়লেই এটা নিয়ে সরকারের মাথা ব্যথা, জনগণের মাথা ব্যথা, সবার মাথা ব্যথা। চাষিকে যেন কোনোভাবেই বাংলাদেশে স্বস্তি না মিলতে দেয়। চাষি এই বাংলাদেশে মরে যাবে, কোনো চাষির আর বাঁচার উপায় নেই।
আচ্ছা আচ্ছা, এখন যে পেঁয়াজগুলো নিয়ে আসছেন, আসলে এখন এই সমস্ত পেঁয়াজের যে মান রয়েছে, এলসি থেকেও কি মান কেমন দেখতে পাচ্ছেন আপনাদের পেঁয়াজের?
এলসির চেয়ে আমাদের বাংলাদেশের পেঁয়াজ অনেক ভালো। এলসির দেখলাম গাছ বাড়ি গেছে, পচা গন্ধ বাড়াচ্ছে, তারপরেও এলসি পেঁয়াজ বাংলাদেশের জনগণ খাচ্ছে, কী কারণে খাচ্ছে সেটা তারাই ভালো জানে। আমাদের বাংলাদেশের জনগণেরও দরকার আমাদের দেশি পেঁয়াজটা, মুড়ি কাটা পেঁয়াজ আমাদের যে 2-3 মাস চলে, এই 2-3 মাস যাতে অন্য কোনো পেঁয়াজ না খায়, ইন্ডিয়ান এলসি বাইরের কোনো দেশের পেঁয়াজ যাতে না খায়, এটা বাংলাদেশের জনগণের কাছে একটা আবদার আমার চাষি হিসাবে।
আচ্ছা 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 আচ্ছা, চাষিদের তো এখন খুবই মানে মানে বেলকুল অবস্থা বলতে গেলে চলে, যে পেঁয়াজ নিয়ে খুবই ভোগান্তি আছে।
জি ভাই, অনেক ভোগান্তি ভাই।
এবং আমরা যদি বলি আসলে সরকার তো কিছু দিয়ে তাকাচ্ছে, আমরা যেটুকু জানতে পারছি, কিন্তু এই বিষয়টা আপনারা কৃষকরা কি কেমন বুঝতেছেন? সরকার কি আসলে কি
জি না ভাই, সরকার তাকাচ্ছে না। সরকার তাকালেই এলসি, আপনার এই শ্যামবাজারে এমন কোনো ঘরে নাই যে এলসি পেঁয়াজ নাই, প্রতিটা ঘরে ঘরে এলসি পেঁয়াজ আছে। তাহলে সরকার আমাদের কিভাবে তাকাচ্ছে? আমরা এই পেঁয়াজ আনছি, এই পেঁয়াজ আপনার 40 টাকা 45 টাকা কেজি বেশি আমাদের লস হবে।
মুড়ি কাটা
হ্যাঁ, মুড়ি কাটে আমরা 40-45 টাকা হলে লস হবে। এই পেঁয়াজটা আমরা 60-65 পালে আমাদের চাষিদের কিছু উন্নতি হবে।
উন্নতি হবে?
হ্যাঁ, 60, 65, 70 এমন যদি আমরা বেচতে পারি তাহলে আমাদের ভালো হবে।
আচ্ছা আচ্ছা, ভালো হবে। আচ্ছা, আর এখন আজকে কত বস্তা নিয়ে আসছেন?
জি ভাই, আজকে আমি এসেছি 154 বস্তা।
154 বস্তা নিয়ে আসছেন।
জি ভাই, এক গাড়ি।
আচ্ছা আচ্ছা, আনুমানিক কয় বস্তা বিক্রি হয়েছে?
আনুমানিক বেচা হয়ে গেছে, এ ঘরে পেঁয়াজ বেচা হয়ে গেছে আনুমানিক আর আমাদের 30-35 বস্তা আছে।
আচ্ছা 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 আচ্ছা, এখন সেগুলো বিক্রি হয়ে চলে যাবেন।
জি, এগুলা বিক্রি করে চলে যাব।
মানে আর আমরা যদি বলি আসলে মার্কেটে আসা পর্যন্ত শুরু থেকে উৎপাদন আমাদের শুরু থেকে মার্কেটে আসা পর্যন্ত শেষ কত টাকা কেজিতে খরচ পড়তেছে
আমাদের এখানে খরচ আপনার প্রথম থেকে হিসাব করলে 50-55 টাকা খরচ পড়বে আমাদের কেজি প্রতি।
কেজি প্রতি? সেই জায়গায় দাম কত পাচ্ছেন আপনারা?
এখানে আমরা দাম পাইছি আজকে 43-42 টাকা আমাদের কুষ্টিয়া পেঁয়াজ বেচা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর আমরা যদি একটু বলি আসলে কাঠি পেঁয়াজের কি কি পরিমাণ মূল্য রয়েছে একটু জানাবেন।
জি ভাই,
কাঠি পেঁয়াজের মূল্য কেমন রয়েছে?
এই কাঠি পেঁয়াজের মূল্য আপনি 20 টাকা 25 টাকা করে বেচা হয়েছে আজ।
আচ্ছা আচ্ছা, 20 টাকা 25 টাকার বেচা হয়েছে।
জি,
আচ্ছা, আর একটু জানতে চাইবো যে আপনার কাছ থেকে আসলে এই মুহূর্তে যে আপনাদের সাথে যে সহকর্মী যে পেঁয়াজগুলো নিয়ে আসছেন, সকলে মিলে বলা যায় যে কত বস্তা নিয়ে আসছেন?
এ ঘরে 500 বস্তা 600 বস্তা পেঁয়াজ আজ বেচা কিনা হয়েছে।
আচ্ছা, কিন্তু আর একটু জানতে চাই এই মুহূর্তে আপনার সরকারের কাছে কি আবেদন রাখতে চান এই মুহূর্তে?
এই মুহূর্তে আমাদের মুড়ি কাটা পেঁয়াজ যে 2-3 মাস আসবে, এই 2-3 মাস যেন এলসি সম্পূর্ণভাবে বন্ধ রাখে। আমাদের চাষি মানুষকে যত সরকার উৎসাহ দিবে, যত আমাদের লাভ হবে, আমরা চাষিরা ততই আমাদের এই ফসল ফলাতে আমাদের আগ্রহ বাড়বে। আর আমাদের এভাবে যদি বছর বছর প্রতি বছরই পেঁয়াজে লস খাতে থাকি আমরা চাষিরা, এক সময় দেখা যাবে আমরা এই পেঁয়াজের আবাদ সম্পূর্ণ ছেড়ে দিব, সেই সময় এলসি বাংলাদেশ সরকার আনতে পারবে না। যেই সময় আমাদের বাংলাদেশে, আমাদের দেশে পেঁয়াজ থাকে না, হালি পেঁয়াজের সংকট হয়, আপনি মুড়ি কাটা পেঁয়াজ থাকে না, সেই সময় বাংলাদেশ সরকার এলসি পেঁয়াজ আনে না। আর এখন আমাদের অ্যাভেলেবল পেঁয়াজ আছে, আমাদের মুড়ি কাটা আছে, হালি পেঁয়াজ আর কিছুদিন পরে উঠবে। এই সময় কি কারণে আমাদের এলসি পেঁয়াজ প্রয়োজন? এই সময় আমাদের কোনো এলসি পেঁয়াজের প্রয়োজন নাই।
আচ্ছা
আমাদের যত চাষিদের লাভবান হবে, চাষিরা আরও আগ্রহ হবে পেঁয়াজের আবাদ, পেঁয়াজের ফসলটা আরও বেশি করে করার ইচ্ছা হবে। আর আমরা যদি এভাবে প্রতি বছর লস খাই, তাহলে এক সময় দেখা যাবে আমাদের এই পেঁয়াজ চাষ ছেড়ে দেওয়া লাগবে।
আচ্ছা,
তখন এই এলসি বাইরে থেকে ঠিকই সেই সময় বাংলাদেশের জনগণ 200 টাকা 250 টাকা কেজি খাবে,
200 টাকা 250 টাকা কেজি খাবে।
যদি আমরা চাষ না করি। আপনি একটা ফ্যামিলিতে দেখেন 1 কেজি সয়াবিন তেল, আপনার 1 কেজি সয়াবিন তেল 4 দিন যায়, অথচ সেই পেঁয়াজই 1 কেজি 4 দিন যাইতেছে। আমরা সেই সয়াবিন 200 টাকা কেজি খাচ্ছি, তাতে আমাদের জনগণের কোনো মাথা ব্যথা নাই। কিন্তু এ আমাদের চাষির জিনিস খাতে জনগণের মাথা ব্যথা।
আচ্ছা আচ্ছা
60 টাকা 65 টাকা কেজি যদি আমরা বেচি, তাহলে আমরা লাভবান হতে পারবো। সরকারের কাছে একটা আবেদন থাকবে, আমাদের পেঁয়াজের দামটা যেন 60 টাকা 70 টাকার মধ্যে থাকে, তখন এলসি আনুক। যদি বেশি দাম হয়ে যায় 100 টাকা, সেই সময় এলসি আনুক। আমাদের নির্ধারিত একটা দাম, এই সময় ধরেন আমাদের 40 টাকা পেঁয়াজের দাম চলে আসছে, এই সময় যেন সরকার এলসি পেঁয়াজটা বন্ধ রাখে।
আচ্ছা, আর একটু জানতে চাই যে মার্কেটে এলসির দাম কেমন দেখতে পাইলেন?
এলসি আজ 55 60 এরম বেচা কেনা হয়েছে,
তার মানে কৃষকের পেঁয়াজের থেকে এলসির দাম একটু বেশি আছে।
এলসির দাম বেশি, তারপরে বাংলাদেশের জনগণ এলসি খাচ্ছে।
আচ্ছা আচ্ছা, বেশি খাচ্ছে।
আমাদের দরকার এলসি সম্পূর্ণভাবে না নেওয়া, সাধারণ জনগণের কাছে এটা আবদার থাকবে যাতে আমাদের বাংলাদেশে চাষিদের দিকে একটু তাকায়।
আচ্ছা, একটু একটু জানতে চাই আসলে প্রিয় দর্শক, এদিকে বেচাবিক্রি চলছে, আমরা যদি জায়গা পরিবর্তন করি, আসলে আমরা যদি একটু দেখাই, এই যে বেচাবিক্রি চলছে, কিন্তু ভোগান্তির শেষ থাকছে না আমরা যদি বলি। আর হচ্ছে যাই, আর এই যে ভাই আপনারা, আমরা যদি একটু আপনাদের কাছে যদি জানতে চেষ্টা করছি, যেমন এই যে এলসি আসছিল, এই এলসি আসাতেই তো মূলত ক্ষতিটা হয়েছে।
জি, এলসির কারণে আমাদের ক্ষতিটা হয়েছে।
আর রসুনের কি অবস্থা আপনাদের?
রসুনের অবস্থা একবারে ভাই অনেক খারাপ। রসুনের দাম ইন্ডিয়াতে বেশিতে, ইন্ডিয়াতে আমাদের বাংলাদেশ সরকার রসুন পাঠাচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ইন্ডিয়াতে রসুনের দাম বেশি, ইন্ডিয়ায় পাঠাক, তাহলে আমরা রসুনের দাম পাবো। বাংলাদেশ সরকার এটা করবে না। আমাদের চাষির যেটাতে উন্নত হবে বাংলাদেশ সরকার এটা করবে না। শুধু যেটাই হবে বাংলাদেশে শুধু চাষিদেরই যাবে। আপনি একটা দেখেন, বাংলাদেশে একজন চাকরি করছে, সরকারি চাকরি করছে, তার বিল্ডিং বাড়ি হয়ে যাচ্ছে। কিন্তু একটা চাষি সারা জীবন মাঠে কাজ করি, মাঠে ফসল ফলি, এই আপনি ঢাকা শহরে আইনি, ঢাকা শহরের মানুষকে খাওয়াই, চাষি সারা জীবন চাষি থাকি যাচ্ছে, এর কোনো উন্নত নাই।
কিন্তু আপনি সাধারণ একটা দেখেন, একজন সাধারণ সরকারি চাকরি পাইছে, এ কোটি কোটি টাকা ইনকাম করছে, 20,000 টাকা বেতন হলো কোটি টাকার মালিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অথচ একটা চাষি পুরো ফ্যামিলি নিয়ে আপনার মাঠে কাজ করছে, অথচ সারা জীবন চাষি থাকছে, ঋণ হয়ে যাচ্ছে।
আচ্ছা, বুঝতে পারছি ভাই। রসুনের দাম কত যাচ্ছে ভাই?
রসুনের দাম এ ঘরে তো রসুন বেচা হয় না ভাই, আমি
আপনাদের নাই রসুন নাই আপনাদের?
না, এখনো আমাদের রসুন উঠেনি ভাই, এখনো দেরি হবে আমাদের রসুন।
আচ্ছা, কতদিন দেরি হবে?
আমাদের রসুন এখনো 3 মাস সময় লাগবে।
আচ্ছা, আর পুরাতন রসুনের দাম কেমন আছে?
পুরাতন রসুনের দাম এটা জানা নাই ভাই আমার।
আচ্ছা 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 আচ্ছা। আর এমনিতে কিনে খান না আপনার রসুন?
হ্যাঁ, 40 টাকা 45 টাকা করে রসুনের দাম যাচ্ছে ভাই পুরাতন রসুন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এই ছিল আজকে সর্বশেষ বাজার তালিকা।